পদ্মজা পর্ব পঞ্চাশ লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন শুনসার নীরবতা চারিদিকে রাত গভীর থেকে গভীরত হচ্ছে পদ্মজা তীর্থের কাকের মতো অপেক্ষা করছে কখন রুম্পা চোখ খুলবে বিবর হয়ে ঘুমাচ্ছে পদ্মজা নিলিপ্ত ভঙ্গিতে বসে আছে দরজায় কেউ টোকা দিতেই পদ্মজা সাবধান হয়ে গেল রুম্পার নিরাপত্তা নিয়ে তার মন অস্থির হয়ে আছে সে গম্ভীর কণ্ঠে জানতে চাইল কে কে ওখানে আমি আমিরের কণ্ঠ শুনে পদ্মজা ফোস করে নিঃশ্বাস ছাড়লো এরপর দরজা খুলল আমিরের চুল এলোমেলো ক্লান্ত দেখাচ্ছে সে পদ্মজাকে দেখে বলল ঘুম ভেঙে গেল তোমাকে মনে পড়ছে আমি তো এখন যেতে পারবো না আমি থাকি তাহলে আমিরের নির্বিকার কণ্ঠ পদ্মজা চোখ রাঙিয়ে বলল শীতের রাতে মাটিতে থাকবেন রুম্বাভাবে বিছানায় ঘুমাচ্ছে এই ঘরে থাকলে মাটিতেই থাকতে হবে ঘরে যান মাটিতেই থাকবো দূর আপনি সব সবসময় ঘাটতারামি করেন আপনাকে তো আমি বলে এসেছি কতটা দরকার রুম্পা ভাবির সাথে থাকা কতদিনও বোনদের সাথে ছিল আজ রুম্পা ভাবির সাথে কয়টা দিনই তো আজীবন একসাথেই থাকবো আচ্ছা যাচ্ছি এখন ঘুমাওনি কেন অত একবার রুম্পাকে দেখে নিয়ে বললো এই তো ঘুমাবো আমির চার পাঁচ দেখে বলল আর সাবধানে থাকবে রিদুয়ান দোতলায় ঘুর ঘুর করছে ভয় পাবে না আমি আছি পদ্মজা চিন্তিত আমিরের চোখের দিকে তাকালো বলল আপনি আমার সাথে থাকতে নয় দেখতে আসছেন আমি ঠিক আছি নাকি তাই তো ভয় পাবেন না একদম আমির দুই হাতে পদ্মজার দুই গাল ধরল আমি তো জানি আমার পদ্মপতি কতটা সাহসী এজন্যই এই বাড়িতে আসার সাহস করতে পেরেছি আহ্লাদ হয়েছে এবার যান আমির হেসে চলে গেল পদ্মজা অনেকক্ষণ অন্ধকারে বারান্দায় তাকিয়ে রইল এরপর দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল আমিরকে সে কতটা ভালোবাসে সে নিজেও জানে না আমিরের প্রতি স্পর্শ কথাই ছন্দ হৃদয় স্পন্দিত হয় আমিরের পাগলামি খেয়াল রাখা দায়িত্ববোধ সব কিছুই পদ্মজাকে মুগ্ধ করে এজন্য আদর্শ স্বামী বোধই একেই বলে আমিরের কথা ভাবতে ভাবতে কখন যেন সে ঘুমিয়ে পড়ল ভালোবাসার মানুষের নিয়ে ভাবা সময়টা জাদুর মতো চোখের পলকে নির্ঘুম রাত কেটে যায় নয়তো নিজের অজান্তেই অবশেষে ঘুম চলে আসে সকালে উঠেই পূর্ণাকে গিয়ে ডেকে তুলল পদ্মজা এরপর রুম্পার ঘরে এসে নামাজ পড়লো কোরআন পড়ল রুম্পার ঘুম আরও কিছুক্ষণ পর ভাঙে রুম্পাকে ধরে ধরে টয়লেটে নিয়ে যায় পদ্মজা এরপর রুম্পাকে রেখে রান্নাঘরে খাবার আনতে যাই হরিণা মাত্র চুলা থেকে খিচুড়ি নামিয়েছেন আম্মা ভাবির জন্য খিচুড়ি নিয়ে যাই বলল পদ্মজা হরিণা হেসে বললেন এইটা আবারও কত্তন লাগে লইয়া যাও তুমি খাইবা কোন সময় ভাবিকে খাইয়ে দিয়েছে তারপর ওনাকে নিয়ে যাব নিয়ে খাব আম্মা রাতের হাঁসের মাংস আছে না হ আছে তো ওই যে পাতিল দায় যাও গরম গরম খিচুড়ি হাঁসের মাংসের ভুনা নিয়ে আসে ঘরে ঢুকে দেখলো রুম্পা মেঝেতে পড়ে আছে পদ্মজা থালা বিছানার উপর রেখে রুম্পাকে তোলার চেষ্টা করে অবাক হয়ে প্রশ্ন করলো ভাবি মেঝেতে পড়লেন কিভাবে। রুম্পা কিছুতেই বলছে না সে উদ্ভণ্টার মতো ছটফট করছে এদিক ওদিক তাকাচ্ছে পদজাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে পদ্মজা খুব বিস্মিত রুম্পা এমন করছে কেন সে রুম্পাকে প্রশ্ন করছে কেউ এসেছিল ঘরে কে এসেছিল ভয় দেখিয়েছে ভাবি ভাবি বলো আমাকে ভাবি ধাক্কাচ্ছ কেন আমি তোমার জন্য খাবার এনেছি খাবারের কথা শুনে রুম্পা থমকে গেল পদজার দিকে এক নজর তাকিয়ে বিছানার দিকে তাকালো ঝাঁপিয়ে পড়লো খাবারের উপর এত গরম খাবার ধাপুস সুপুস করে খেতে লাগলো পদ্মজা বিস্ময়ে হতবুদ্ধি হয়ে পড়েছে এমনভাবে রুম্পা খাচ্ছে যেন আর কোনোদিনই খাওয়া হবে না সুযোগ আসবে না পদ্মজা পানি এগিয়ে দিল রুম্পা অল্প সময়ের ব্যবধানে পুরো থালার খিচুড়ি এবং এক বাটি হাঁসের মাংস বোনা খেলো খাওয়া শেষ পদ্মজা নমনীয় কণ্ঠে প্রশ্ন করলো ভাবি আমার সাথে একটু কথা বলবেন রুম্পা দূরে সরে যায় দেয়াল ঘেঁষে বসে মাথা দুই দিকে নাড়িয়ে ইশারা করে সে কথা বলবে না পদ্মজা তবু আসলো আশা ছাড়লো না সে রুম্পার পাশে গিয়ে বসলো রুমবার এক হাত মুঠোয় নিয়ে বলল আমি তোমাকে আমার সাথে ঢাকা নিয়ে যাব যাবে রুম এক ঝটকায় হাত সরিয়ে নিল পদ্মজাকে ধাক্কা মেরে চেঁচিয়ে বলল বাইর হ আমার ঘর থাইকা বাইর হ তুই রুম্পার ব্যবহারে পদ্মজা আহত হলো ভাবি আমি তোমায় ভালো চাই বাইর হ কইতাছি বাইর হ শীতের ঠান্ডা হিম বাতাস জানালে দিয়ে ঢুকছে শীতের ডাপত বেড়েছে এবারে এবারে শীত হয় মানুষ মারার জন্য এসেছে এত ঠান্ডা রুম্পার পরনে শাড়ি ছাড়া আর কিছু নেই ঠান্ডায় তার গায়ে কাঁটা দিচ্ছে পদ্মচায় রুম্পার চোখের দিকে দৃষ্টিপাত করলো রুম্পার চোখ বারবার দরজার দিকে যাচ্ছে পদ্মজা উঠে স্থির হয়ে দাঁড়ালো না অব্দি ছুটে আসে দরজার কাছে দরজার কাছে দাঁড়িয়ে থাকা আগন্তুক ছুটে পালাতে চায় পদ্মজা জোরালো কণ্ঠে ডেকে উঠল লতিফা বুবু লতিফা একবার ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখলো এরপর সিঁড়ি ভেঙে নিচে নেমে যায় তার চোখে ভয় ছিল একটা ঝঞ্ঝন শব্দ হয় পদ্মজা চৌকিতে ঘাড় ঘুরে তাকায় রুম্পা পাগলামি শুরু করেছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে করতে ঘরের জিনিসপত্র ছুঁড়ছে পদ্মজা রুম্পাকে থামানোর চেষ্টা করে অনেক বোঝায় কিছুতেই রুম্পা থামে না রুম্পার হাত থেকে স্টিলের গ্লাস পদ্মজার কপালে এসে পড়ে পদ্মজা আহ বলে বসে পড়ে সঙ্গে সঙ্গে রুম্পা পাগলামি থামিয়ে দিল ছুটে এসে পদ্মজার আহত স্থানে হাত রাখে উৎকণ্ঠিত হয়ে বলে আমি তোমার ইচ্ছা কইরা দুঃখ দিই নাই বইন বেশি বেদনা করতেছে আঞ্চলিক ভাষায় রিং নিয়ে কণ্ঠ পদ্মজা দুই চোখ মেলে তাকায় রুম্পা পদ্মজার কপালের ফোলা অংশে ফু দিচ্ছে সে ভীষণ অস্থির হয়ে আছে বোঝাই যাচ্ছে পদ্মজাকে অনেক পছন্দ করে রুম্পা মুখোশ খুলে বেরিয়ে এসেছে আসল রূপ সে কঠিন নয় পাগল নয় বরং বড্ড নরম কোমল পদ শান্ত স্বরে প্রশ্ন করল কেন পাগলের অভিনয় করো ভাবি রুম্বার হাত থেমে যায় সে ধরা পড়ে গিয়েছে কুয়াশার স্তর ভেদ করে একটা নৌকা খালে ডোবে খালে ঢোকে কুয়াশার স্তর ভেদ করে একটা নৌকা খালে ঢোকে নৌকা চালাচ্ছে মৃদুল গতকাল যে ছেলেটাকে মিদুল আন্ডা রেখেছিল সেই ছেলেটাও নৌকায় আছে তার ভালো নাম জাকির মৃদুলের সাথে বাচ্চাদের অনেক খাতির পুনা খালের ঘাটে বসেছিল সে ফজরের নামাজ পড়ে খিচুড়ি খেয়ে এখানে চলে এসেছে মন খারাপের সময় ঘাটে বসে থাকতে তার ভালো লাগে গতকাল রাতে খাওয়ার সময় মৃদুল কম হলো বিশ তাকে কালি রেখেছে অন্ধকারে নাকি দেখাই যায় না এমন অনেক কথা বলেছে কালো রঙের মেয়ে হওয়া বোধহয় পাপ আবার যাও রাতে তার সাথে থাকেনি পুরো রাত সে কেঁদেছে কেউ কেন তাকে কালি বলবে আবার তার আপাও তাকে সময় দিল না শ্বশুরবাড়ির অন্য বউকে নিয়ে ব্যস্ত পূর্ণার খুব অভিমান হয়েছে বয়স বিশ পার হলেও রয়ে গিয়েছে সেই ছোট্ট কিশোরী মেয়েটি মৃদুল নৌকা থামিয়ে পূর্ণাকে ডাকল কালি বইন বেয়াই গো পূর্ণা ডাকালো না মৃদুল আবার ডাকল বেআই গো তাও পূর্ণা সাড়া দিল না মৃদুল জাকিরকে বলল কী রে ব্যাটা বুঝছিস কিছু এই ছেড়িতে ভূতে ধরলো নাকি যাই দাঁত বের করে শুধু হাসলো মৃদুল জোর বলল। জোরে বলল। আরে বেআইন কি কানে শোনেন না কাল তো ঠিকই শুনছিল ঠান্ডা কি কানের ভিতরে ঢুইকা গেছে ও কালি বেআইন বেআইন পুরোনা হুট করে উঠে দাঁড়ালো আঙুল শাসিয়ে মৃদুলকে বলল। আপনার কি মা বাপ নাই থাকলেও কি শিক্ষা দেয় নাই যারা তারা যা ইচ্ছে ডাকা উচিত না অসভ্যতা অন্য জায়গায় করবেন আমার সামনে না আমি কালো আমি জানি আপনাকে কালি বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমি আপনাকে অনুমতি দিয়ে নি আমাকে কালি ডাকবে বা বেআইন ডাকতে আমি আপনার বেআইনও না আমার দুলা ভাইয়ের আপন ভাই না আপনি কোথাকার কে আপনি কে এই ফসেসে আমরা দেমাগ দেখান আরেকবার আমাকে কালি বললে আমার চেয়ে খারাপ কেউ হবে না কথা শেষ করেই পূর্ণা কুয়াশার আড়ালে হারিয়ে যায় রেখে যায় অপমানের থমথমে করা একটা মুখ মৃদুল ঘোর থেকে বেরোতে পারছে না তাকে একটা মেয়ে এভাবে বলেছে তার মতো সুন্দর ছেলের জন্য গ্রামের সবকটি মেয়ে পাগল আর এই কালো মেয়েটা তাকে এভাবে অপমান করলো মৃদুল রাগে বইটা ছুঁড়ে ফেলে খালে নৌকা থেকে রাগে নামতে গেল আর তার পায়ে এক পায়ে নৌকা ধাক্কা খেলো ফলে নিমিষেই দূরে চলে যায় নৌকাটি নৌকায় থাকা ছেলেটি চিৎকার করলো মিদুল ভাই আমি আই আই ক্যামনে বৈঠাটাও ফেলাইয়া দিয়েছো মিদুল বিরক্তি নিয়ে ফিরে দেখালো সত্যি নৌকা অনেক দূরে চলে গিয়েছে এই ঠান্ডার মধ্যে ছোট বাচ্চাটা ছাত্রে পারে আসবে কিভাবে। মৃদুল রাগ এক পাশে রেখে বরফের মতো ঠান্ডা জলে ঝাঁপ দিল রুম্পা থেমে থেমে কাঁদছে পদ্মজা অনর্বরত প্রশ্ন করে যাচ্ছে সে ভীষণ অস্থির একজোড়া পায়ের শব্দ বেঁচে আসতেই রুম্পার কান্না থেমে গেল যেন এই পায়ের শব্দগুলো সে চেনে রুম্পা কাঁপতে থাকলো রুম্পার অবস্থা দেখে পদ্মজার চিড়দ্বারা বেয়ে উঠ ঠান্ডা স্রোত গড়িয়ে যায় রুমবা পদ্মজার এক হাত ধরে চাপা সরে দ্রুত বলল এখান থেকে চইলা যাও বইন আর আগাইও না ওরা পিসাচের মতো ছিঁড়া খাইয়া ফেলবো ওদের দয়াময় নাই তুমি অনেক ভালা তোমারে কোনো দিন ভুলতাম না আমি তুমি এইখানে থাইখো না তুমি এই বাড়ির কেউ কে কারোর যোগাযোগ রাইখো না ওরা কি করেছে ভাবি অনুরোধ করছি আমাকে বলুন ভাবি অনুরোধ করছি বোম্বা সেকেন্ড সেকেন্ড ঢোক গিলছে পায়ের শব্দটা যত কাছে আসছে তার কাঁপুনি তত বাড়ছে সে ছলছল চোকে পদ্মজার দিকে তাকিয়ে কোনো মতে বলল পিছনে উত্তরে ধ ধরকত দরজা ঠেলে ঢোকে রুমে ঢোকে খলিল হাওড়াদার এত জোরে দরজা ধাক্কা দিয়েছে যে বিকট শব্দ হয় হুঙ্কার ছেড়ে পদ্মজাকে বললেন তুমি এই ঘর থাইকা বাইর হও অনেক অবাধ্যতা দেখিয়েছ আর না খলিলের চোখ দুটি দেখে পদ্মচার রক্ত ছলকে ওঠে লাল সে দুই হাত রুম্পাকে জড়িয়ে ধরে বলল আমি ভাবির সাথে থাকব থাকবো না তুমি কেন জানতে পারি একটা পাগলের সাথে কিভাবে থাকুন ভাবি পা পদ্মা কথা শেষ করতে পারলো না বুকে মুখ লুকিয়ে রাখা রুম্পা পিঠে চিমটি দিয়ে ভেজা কণ্ঠে ফিস ফিসিয়ে বলল কও না আমি পাগল না কও না দুহায় লাগে পদ্মচা থেমে গেল খলিল বললেন বাড়ায়া যাও বউ পদ্মজা না বান্দা হয়ে বললো যাব না আমি রুম্পা ভাবির সাথে থাকবো আমি রুম্পা পদ্মজাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে আবার পাগলামি শুরু করে খলিল রুম্পাকে আঘাত করার জন্য উদ্যত হতেই পদ্মজা বাধা হয়ে দাঁড়ালো বলল নিজের মেয়েকে অমানুষের মতো মারতে পারলে পরের পারেন বলে সবার মেয়েকে মারার অধিকার পারেন পাবেন না পদ্মজার কথাটা মাটিতে পড়ার আগেই খলিলের শক্ত হাতের থাপ্পড় পদ্মজার গালে পড়ে পদ্মজা ব্যথায় মা বলে আর্তনাদ করে উঠল এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব পঞ্চাশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জ চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন